দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি জিবি টেলিভিশনের নিয়মিত আয়োজন মানবতার ফেরিওয়ালা। দর্শক, আপনারা জানেন যে জিবি টেলিভিশন নিয়মিত মাঠে ঘাটে কাজ করে থাকে, অসহায় মানুষদের কথা তুলে ধরে। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন গোলাপগঞ্জের তরুণ একজন সমাজকর্মী, বন্ধন ক্লাব গোলাপগঞ্জের সভাপতি মাজহারুল ইসলাম হাসান। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের স্টুডিওতে।
ধন্যবাদ আপনাকে এবং আপনার জিবি টেলিভিশনকে আমাকে আমন্ত্রণ করার জন্য।
মাজহারুল ইসলাম, আমরা জানি যে আপনি বিশেষ করে রক্ত নিয়ে কাজ করেন। মূলত আমি প্রথমে আপনার সংগঠনের যাত্রা এবং কতজন কর্মী নিয়ে আপনি কাজ করেন সেই সম্পর্কে যদি আমাদেরকে
আসলে আমাদের পথ চলাটা 2022 সালের বন্যার সময় থেকে, তবে আনুষ্ঠানিক এবং কমিটির মাধ্যমে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করা শুরু করি 2024 সালের জানুয়ারি 1 তারিখ থেকে। আমাদের সংগঠন শিক্ষা, সেবা এবং মানবতার স্লোগানে কাজ করে। এই সংগঠনে বর্তমান অ্যাক্টিভ মেম্বার 31 জন বিশিষ্ট, সবাই বর্তমান রানিং শিক্ষার্থী। আর আমাদের সংগঠনের পাঁচটি ধাপ আছে, যে ধাপগুলোর মাধ্যমে আমরা কাজ করি। আমাদের সংগঠনে সবাই সমাজকর্মী এবং সবাই সমাজের ভালো এবং মহৎ কাজে সবাই জড়িত।
ধন্যবাদ আপনাকে। আমি একটা বিষয় আপনার কাছে জানতে চাইব, এই যে সংগঠন আপনারা করেন, এই তরুণ বয়সে এবং স্টুডেন্ট, আপনারা বিভিন্ন সময় সংগঠনের কাজগুলা কিভাবে করেন, এই অর্থ এরকম কিভাবে আসে?
আসলে মানুষের শিকড় থেকে যদি কোনো জিনিস শুরু হয়, তাহলে এর আগামী দিনগুলো ভালো হয়। যদি কেউ সামাজিক অঙ্গনে থাকে, তবে সে ইভটিজিং, চুরি ছিনতাই এবং দেশবিদ্রোহী কোনো কাজে যাবে না। বিশেষ করে সামাজিক সংগঠন করতে হলে বিশেষ বড় লোক হতে হবে বা বিত্তবান হতে হবে তা না। সুন্দর মন মানসিকতা এবং ভালো চিন্তাধারা, দেশ এবং জাতির কল্যাণে কাজ করার যদি উদ্দেশ্য থাকে। আর আমাদের 31 জন বিশিষ্ট কমিটি আছে, আমাদের মাসিক চাঁদা আছে এবং উপদেষ্টা মণ্ডলী পরিষদ আছে। আমাদের বিভিন্ন প্রোগ্রাম বাস্তবায়ন করতে হলে আমাদের যৌথভাবে আমরা চেষ্টা করি এবং আমাদের উপদেষ্টা মণ্ডলী কমিটি আছেন, তারা আমাদেরকে সহযোগিতা করেন।
এমনকি আপনারা যে বিভিন্ন দুর্যোগপূর্ণ সময়ে আপনাদের সংগঠন কি কি কাজ করেছে এই
আমি তো প্রথমেই বলেছিলাম যে আমাদের শুরুটা হয়েছে 2022 সালের বন্যার সময় থেকে। এর পরবর্তী সময় যে কোনো দুর্যোগকালীন, আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে ঢাকা দক্ষিণ বাজারে একটি ঝামেলা হয়েছিল পাগল সংক্রান্ত, সেখানে আমি নিজে উপস্থিত হই এবং বাংলাদেশ ফায়ার সার্ভিস সহ গোলাপগঞ্জ পুলিশ, সেনাবাহিনী সবাইকে আমরা জানাই। তাৎক্ষণিক তখন প্রশাসন আসে। এছাড়াও আমাদের যে কোনো দুর্যোগে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করি। আমাদের কাজ করার লক্ষ্য হচ্ছে যে আমরা এই সংগঠনটি, গোলাপগঞ্জ অনেক সংগঠন আছে, তবে অ্যাক্টিভভাবে কেউ রক্ত এবং অক্সিজেন নিয়ে কাজ করে না এবং স্বেচ্ছাসেবী নিয়ে কাজ করে না। আমাদের তিনটি লক্ষ্য: রক্ত, অক্সিজেন এবং স্বেচ্ছাসেবী দুর্যোগকালীন সময়ে।
ধন্যবাদ আপনাকে। এই বিশেষ ক্ষেত্রে আপনার যে রক্ত নিয়ে কাজ করেন, রক্ত নিয়ে কাজ করতে কিরকম বেগ পেতে হয় আপনাদের?
জি। বেগ বলতে আমাদের সংগঠনের ডোনার আছেন এবং আমাদের শুভাকাঙ্ক্ষী সহ সদস্যবৃন্দ আছেন। তাছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যার মাধ্যমে আমরা ডোনার সংগ্রহ করি এবং যারা রোগী আছেন, যাদের রক্তের প্রয়োজন, আমাদেরকে বলেন, আমরা ডোনারের মাধ্যমে রক্ত ম্যানেজ করে দিই। বেগ বলতে মানুষের উৎসাহ, মানুষের ভালোবাসা, এটাই আমাদের বেগ। আর রক্ত ম্যানেজ করতে কোনো টাকা পয়সা লাগে না, রক্ত দিতে কোনো টাকা পয়সা লাগে না। যদি আপনারা কোনো জিনিসের দাম ছাড়াই দিয়ে দেওয়া মনে করেন, তাহলে হলো মানুষের মূল্যবান রক্ত। আপনারা দেখেছেন এই ঢাকায় একটি শিক্ষা প্রতিষ্ঠানে বিমান দুর্যোগ হয়েছে, তখন 2 লিটার পানির মূল্য ছিল 600 টাকা, কিন্তু যারা স্বেচ্ছাসেবী আছে তারা রক্ত বিনামূল্যে দিয়ে দিয়েছে। এটি হলো বাংলাদেশ। যদি দেশ এবং জাতি ভালো হয়, তবে একটি দেশ ভালো হবে, একটি রাষ্ট্র ভালো হবে।
আর একটা জিনিস আপনার কাছ থেকে জানতে চাইবো যে এই যে রক্ত দিয়ে দেওয়ার সময় যে এই যেমন ধরেন আজই আমার রক্তের প্রয়োজন, অপারেশন যেমন ধরেন রাত 12টার সময়, এখন বেলা 6টা বাজে, এই তো তাৎক্ষণিক আপনারা কিভাবে রক্তগুলো ম্যানেজ করে দিতে পারেন?
জি। আসলে হঠাৎ করে তাৎক্ষণিক যে প্রশ্নটা আপনি করলেন, তাৎক্ষণিক আমাদের সাপ্তাহিক, মাসিক এবং প্রতিদিন আমরা ডোনার রেডি করি, A positive, B positive, A negative, ওইগুলা। এর ভিতরে যদি থেকে থাকে তাহলে আমরা ডোনার সরাসরি দিয়ে দিই, আর যদি থাকে না তাহলে আমরা আরো যেগুলো সহযোগী স্বেচ্ছাসেবী রক্তের গ্রুপ আছে ওদের কাছে আমরা বলি, ওদের কাছ থেকে আমরা ম্যানেজ করি। আর যদি আমাদের সংগঠনে যদি কেউ এই সেম রক্ত থেকে থাকে তাহলে আমরা তাৎক্ষণিক দিয়ে দিই।
আর একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাইবো যে রক্ত দেওয়ার পর অনেকে অবহেলা করে রক্তদাতাকে, ঠিক মতো ওদেরকে সাথে আলাপ করে না। রক্ত দেওয়ার আগে অনেক ফোন, অনেক মেসেজ, ভাই কোথায় আসেন, আমার ইমার্জেন্সি রক্ত লাগবে, কিন্তু রক্ত দেওয়ার শেষে, এমনকি আমিও রক্ত দিয়েছি অনেকবার, এইটা করতে হয়েছে, এগুলো আপনি কিভাবে দেখেন?
জি। আসলে এটি নিজ নিজ মন মানসিকতা এবং নিজ নিজ চিন্তাধারা। আমি প্রথমেই তো বললাম, নিজে ভালো তো দুনিয়া ভালো। তো আমরা যখন বিপদে পড়ি তখন আমাদের কাজটা হয়ে যাক, এটাই আমরা চাই। পরবর্তী সময় ও কি অবস্থা এটা জানতে চাই না। তবে বর্তমান সময়ে মানুষ সচেতন, মানুষের প্রতি মানুষের ভালোবাসাটা জাগ্রত হয়েছে। আগে বিশেষ করে এই জিনিসটা দেখা যেত, তবে বর্তমান সময়ে এটি এখন খুব একটা দেখা যায় না, সবাই একটু খবরাখবর নেয়। যেহেতু এই আমরা গোলাপগঞ্জ নিয়ে কাজ করি রক্ত, তাছাড়া আমরা সিলেটের ভিতরে বেশ কয়েকটা উপজেলায় আমাদের রক্তের ডোনাররা আছেন, তো আমরা তাদের কাছ থেকে খবর নিই, তারা বলে না ভাই আমরা ব্লাড দেওয়া করে রোগীর আত্মীয় স্বজন এবং যিনি কাছে আছেন উনি আমাদের খবর নিয়েছেন।
ধন্যবাদ। আপনার কাছে আরো একটি প্রশ্ন জানতে চাইব, এই যে তরুণ বয়সে আপনি রক্ত নিয়ে কাজ করছেন, আপনি কতবার রক্ত দিয়েছেন?
আসলে আমার বয়স 18 বছর, আমি একবারই রক্ত দিয়েছি এবং প্রতি 3 মাস পর পর একজন সুস্থ স্বাভাবিক মানুষ রক্ত দিতে পারে। আপনার প্রস্রাবের মাধ্যমে রক্তে চলে যায়, তাহলে আপনি একজন সুস্থ স্বাভাবিক মানুষ, আপনি 3 মাস পরে পরে রক্ত দিলে তো আপনার কোনো সমস্যা নেই, যদি আপনি সুস্থ হয়ে থাকেন। আমাদেরকে এটি বুঝতে হবে যে জীবনের মায়া শুধু আমাদের জন্য রাখলে হবে না, একজন অসুস্থ ভাই বোনদের জন্য রাখতে হবে। রক্ত মানুষকে বাঁচাতেও পারে, রক্তের জন্য মানুষ মারা যেতেও পারে।
আপনার মেসেজ কি থাকবে তরুণ প্রজন্মের প্রতি, যে অনেকে এখন পর্যন্ত রক্ত দেয় না, তারা যে ভয় করে?
তরুণ প্রজন্ম বলতে যদি তাদের 18 বছর হয়ে যায় এবং 60 কেজি ওজন হয়ে যায়, আর কি স্বাভাবিক যদি কোনো জীবনযাপন করে থাকে, তাহলে তারা ব্লাড দিবে। আর আমি একটি আহ্বান, বন্ধন ক্লাব গোলাপগঞ্জ সিলেট শুধু ব্লাড নিয়ে কাজ করে তা না, আপনারা দেখেছেন, আমরা সব বিষয় নিয়েই কাজ করি। আমাদের মাসিক এক বেলার আহার আছে, আমাদের কর্মসূচিগুলো আছে, আমরা শিক্ষামূলক বৃত্তি পরীক্ষা নিয়ে থাকি, নানান কর্মসূচি হাতে নিই, যেগুলা আপনারা আমাদের অনুপ্রেরণা দেয়। বিশেষ করে আমি গোলাপগঞ্জ এবং আমাদের স্থানীয় সকলকেই আমি ধন্যবাদ জানাবো, যাদের উৎসাহ এবং অনুপ্রেরণা সহ সর্বক্ষেত্রে সহযোগিতার মাধ্যমে আজ এই সংগঠনটি সকলের কাছে প্রিয় এবং মানুষের বিপদে সবসময় পাশে পান।
আপনার সংগঠন নিয়ে আগামীতে কি চিন্তা ভাবনা আছে?
আমার সংগঠন নিয়ে, আমার সংগঠনের লক্ষ্য হচ্ছে শিক্ষা, সেবা, মানবতা। আমরা সামাজিক কাজ করতে চাই। গোলাপগঞ্জের একঝাঁক তরুণ আমাদের সাথে আছেন, বিশেষ করে অ্যাক্টিভ মেম্বার কমিটির ভিত্তিক 31 জন, তাছাড়াও প্রাথমিক সদস্য ডোনার প্রায় 400 জনের উপরে। আমরা বিভিন্ন ধরনের খেলাধুলা এবং মাদক থেকে কিভাবে সরে আসবে, মোবাইল ফোনের আসক্তি, বিভিন্ন ধরনের ক্যাম্প করে থাকি। এবং তরুণদের উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই, যদি সামাজিক সংগঠন করেন, দেশ এবং জাতির কল্যাণে আপনাকে নিয়োগ করেন, তাহলে আপনি একজন আদর্শবান সুনাগরিক মানুষ হয়ে উঠবেন।
ধন্যবাদ আপনাকে, আপনার মূল্যবান সময় ব্যয় করে আমাদের স্টুডিওতে এসে উপস্থিত হয়েছেন এবং অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে ছোট্ট মেসেজ আপনার এই রক্তদাতাদের উদ্দেশ্যে কি থাকবে, ছোট্ট করে?
আমি রক্তদাতাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা রক্তের বিনিময়ে কিছু চাইবেন না, জীবনের বদলা জীবন দিবেন আপনারা। আর প্রতি 3 মাস 4 মাস পর পর আপনারা রক্ত দিবেন।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম তামিম আহমদ, জিবি টেলিভিশনের নিয়মিত অনুষ্ঠান মানবতার ফেরিওয়ালা। আজকে আমাদের সাথে উপস্থিত হয়েছিলেন তরুণ সমাজকর্মী মাজহারুল ইসলাম। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।